Chirodini Tumi Je Amar সিরিয়ালের আজকের নতুন পর্বে দেখা যাবে আর্য মন্দিরে অপর্ণাকে তার স্ত্রী হিসেবে পরিচয় করিয়ে দেয়। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তো বিস্তারিত জানতে হলে ভিডিওতে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকো। শুরুতেই থাকছে, অপর্ণা যখন পরীক্ষার হল থেকে বেরিয়ে আসে রুম্পাকে নিয়ে, তখন রুম্পা অপর্ণাকে বলে, অপর্ণা তুই আজকে একা একাই বাড়ি যাস, আমি চলে যাই, আমার কাজ আছে। তারপর অপর্ণা সেখানে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকে, কিন্তু এক পর্যায়ে দেখা যায় অপর্ণাকে হুট করে একটা গাড়ি এসে অপর্ণার মুখ চেপে ধরে কিডন্যাপ করে নিয়ে চলে যায়। তারপর অপর্ণা আর ওই কিডন্যাপার দস্তাদস্তি করতে করতে এক পর্যায়ে অপর্ণা কিডন্যাপারের মুখের মাস্কটা খুলে ফেলে। তারপর অপর্ণা বলে, এখন আপনি কোথায় নিয়ে যাবেন নিয়ে যান। তখন আর্য অপর্ণার দিকে তাকিয়ে বলতে থাকে, তোমাকে যে কিডন্যাপ করা হয়েছে তুমি ভয় পাওনি? তখন অপর্ণা বলে, না, আপনি আমাকে যেখানে খুশি সেখানে নিয়ে যেতে পারেন, আমি কেন ভয় পাবো? তারপর আর্য অপর্ণা অনেকক্ষণ গাড়িতে বসে দুষ্টু মিষ্টি কথা বলতে থাকে। কথা বলার এক পর্যায়ে অপর্ণা আর্যকে বলে, চলুন আমি আপনাকে একটা জায়গায় নিয়ে যাব। তারপর আর্য বলে, চলো আমি তোমাকে একটা জায়গায় নিয়ে যাই। তারপর গাড়ি থেকে নেমে দুজনেই হাঁটতে থাকে। তারপর একটা মন্দিরের কাছে আসতেই মন্দিরে থাকা পুরোহিত তাদের জিজ্ঞেস করে, কি নাম তোমাদের? তখন আর্য বলে, আমার নাম আর্য সিংহ রয়। আর অপর্ণা বলে, আমার নাম অপর্ণা। এটা বলতেই সেই মন্দিরের পুরোহিত অপর্ণাকে থামিয়ে দিয়ে বলতে থাকে, আর বলতে হবে না, স্বামীর পরিচয় তো স্ত্রীর পরিচয়। অপর্ণা তখন পুরোহিতের সেই কথাটা শুনে অনেকটা খুশি হয়ে যায়। অপর্ণা মনে মনে বলে, পুরোহিত কি তাহলে আমাদের দুজনকে স্বামী স্ত্রী ভেবে নিয়েছে? এটা যেন সত্যি হয়। আর্য তখন অপর্ণার দিকে তাকিয়ে হাসতে থাকে। অপরদিকে অপর্ণার বাবা মা তো অপর্ণাকে বিয়ে দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। অপর্ণার বাবা ঠিক করেই ফেলেছে নীলের সঙ্গে অপর্ণার বিয়ে দেবে, এই জন্য নীলের সঙ্গে দেখাও করে একান্তভাবে। কিন্তু নীলের হঠাৎ করে একটা ফোন চলে আসে, আর সেই ফোনটা ছিল মেঘরাজের। তারপরে নীলও সেখান থেকে চলে যায়। তারপর অপুর বাবা সরাসরি আর্যর অফিসে চলে যায়। আর্যর অফিসে গিয়েই আর্যকে অপর্ণার বিয়ের প্রস্তাব দেয়, আর তারপরে বলে, স্যার আপনি তো অনেক মানুষের জীবন গড়ে দিয়েছেন, তেমনি আমার মেয়েরও, কিন্তু আমারও তো একটা দায়িত্ব আছে আমার মেয়েকে বিয়ে দেওয়া। দেখুন না, আপনার অফিসেই কাজ করে ওই ছেলেটা নীল, ওর সাথেই বিয়ে দিতে চাই। এটা বলেই নীলের একটা ছবি দেখায়, আর আর্য তখন নীলের ওই ছবি দেখে অনেকটা চমকে যায়। তো বন্ধুরা, তাহলে কি আর্য সত্যি সত্যি নীলের সঙ্গে যেন অপর্ণার বিয়েটা না হয় এজন্য অপর্ণাকে তার মনের সব কথা খুলে বলবে এবং অপর্ণাকে সে অতি দ্রুত সময়ের মধ্যে বিয়েটাও করে নেবে। তো এই নিয়ে তোমাদের মূল্যবান মতামত কমেন্টে লিখে যাও, আর এরকম নিত্য নতুন সিরিয়ালের আপডেট পেতে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করো।